একটা একটা করে মুইঠা নিয়ে আমি তেলে ছেড়ে দেব।
বন্ধুরা, মুইঠার জন্য এরকম একটু বড় বড় করে কেটে নিতে হবে পাতাকপিটা। এই যে
এরকম হাতে করে নিয়ে এক মুঠ নিয়ে ঠিক এই মুইঠার শেপ দিতে হবে। মুঠোতে যাতে যতটা ধরে ঠিক মুইঠাটাও ঠিক ততটা বানাতে হবে। এই দেখুন, এরকম করে মুইঠা শেপ দিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মুইঠার কালারটা কত সুন্দর এসছে। এই দেখুন, এখন তুলে নিচ্ছি। বন্ধুরা, নিরামিষ দিনে আমরা ভাবি কি রান্না করব কি রান্না করব। যদি ঘরে এরকম বাঁধাকপি থাকে অবশ্যই বাঁধাকপির মুইঠাটা ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়, সম্পূর্ণ নিরামিষ। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই জবার rannaghar উইথ ভিলেজ ফুডে। আজকে একটা নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি, বাঁধাকপির মুইঠা। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। পাতাকপিটা কেটে নেব। বন্ধুরা, মুইঠার জন্য এরকম একটু বড় বড় করে কেটে নিতে হবে পাতাকপিটা। এই যে
মশলাগুলো বেটে নেব। আদা বাটছি প্রথমে।
টমেটো কেটে নেব।
বন্ধুরা, আদাটা বাটা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার আটটা কাজু বাদাম আমি বেটে নেব। কাজু বাদাম বাটা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি।
লঙ্কাগুলো বেটে নেব। লঙ্কা বেটে নিয়েছি, এখন তুলে নেব।
বন্ধুরা, কড়াইতে আগে থেকে জল বসিয়ে দিয়েছি, জলটা গরমও হয়ে গেছে। আর মুইঠার জন্য বাঁধাকপিটা সেদ্ধ করে নেব। ভালো করে সেদ্ধ করতে হবে। বন্ধুরা, অল্প করে লবণ দিয়ে দেব, এতে করে সেদ্ধটা তাড়াতাড়ি হয়ে যাবে। বন্ধুরা, পাতাকপি সেদ্ধ হয়ে গেছে, এখন তুলে নেব। বাঁধাকপিতে কিছু মশলা মাখিয়ে নেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, বেসন, দিয়ে দেবো অল্প করে লঙ্কা বাটা। এবার ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা, এবার আমি ভালো করে মেখে নিয়েছি। এখন মুইঠা সেপ দিয়ে নেব। এক মুঠ করে নেব আর এরকম মুইঠা সেপ দেব। এবার এখানে রেখে দেব। এরকম হাতে করে নিয়ে এক মুঠ নিয়ে ঠিক এই মুইঠার সেপ দিতে হবে। মুঠোতে যাতে যতটা ধরে ঠিক মুইঠাটাও ঠিক ততটা বানাতে হবে। এই দেখুন, এরকম করে মুইঠা সেপ দিয়ে নিচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। তেল আমি এই রান্নাটা সরষের তেল দিয়েই করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, একটা একটা করে মুইঠা নিয়ে আমি তেলে ছেড়ে দেব। চারটে দেব প্রথমে, পরে চারটে দেব। একটা একটা করে উল্টে দেব। এই দেখুন, এই পাশটা সুন্দর একটা কালার চলে এসেছে।
দেখুন বন্ধুরা, মুইঠার কালারটা কত সুন্দর এসছে। এই দেখুন, এখন তুলে নিচ্ছি। তেজপাতা, গোটা জিরে, কুচি করা টমেটো, আদা বাটা, শুকনো লঙ্কা বাটা, অল্প একটু জল দিয়ে দেব। মশলা ধোয়া জলটাও দিয়ে দেব। কিছু মশলা দিয়ে দেব, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, স্বাদ মতো লবণ। এবার ভালো করে কষে নেব। মশলা ভালো করে কষে নিয়েছি। এবার দিয়ে দেবো কাজু বাদাম বাটা। কাজু বাদাম দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব। এবার জল দিয়ে দেব। জল খুব বেশি জল দেব না, অল্প করেই জল দেব। এবার মুইঠাগুলো দিয়ে দেব। গ্রেভিটা ভালো করে ফুটে গেছে, এবার মুইঠাগুলো দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, এবার দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, অল্প একটু চিনি। যারা চিনি খেতে পছন্দ করেন তারা অবশ্যই একটু চিনি দেবেন, এতে করে স্বাদটা খুব সুন্দর আসে। আর একটু দিয়ে দেবো ঘি। নিরামিষে একটু চিনি দিলে কিন্তু বন্ধুরা খুবই ভালো লাগে। হাফ চামচ মতন ঘি দিয়ে দেব। এবার টমেটোগুলো দিয়ে দেব। উপর দিয়ে ধনেপাতা কুচি দিয়ে দেব। এবার একটু নেড়ে দেব। দেখুন একদম বাঁধাকপির মুইঠা তৈরি হয়ে গেছে। বন্ধুরা, নিরামিষ দিনে আমরা ভাবি কি রান্না করব কি রান্না করব। যদি ঘরে এরকম বাঁধাকপি থাকে অবশ্যই বাঁধাকপির মুইঠাটা ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়, সম্পূর্ণ নিরামিষ।